সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইরা। তো আপনাদের মাঝে আজকে আমি যে মাছের ভিডিওটি নিয়ে হাজির হলাম, এটা হলো অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা। তো যারা এই অরিজিনাল ঘাস কাপ মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছে নিতে পারবেন। এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইরা। তো আপনারা চাইলে আমাদের কাছে এসেও নিয়ে যেতে পারেন, বা আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইরা। তো এই মাছের পোনাগুলো নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইরা। তো এর পাশাপাশি আমাদের কাছে দেশ ও বিদেশে যে কোনো মাছের রেণু এবং পোনা আছে। তো অতএব যার যে মাছের পোনা লাগবে, যে সাইজের মনে করেন যে ঘাস কাপ মাছের পোনাটা, এই সাইজের মাছের পোনা, অনেক সাইজের মাছের পোনাই আছে আমাদের কাছে। তো যার যে সাইজের পোনা লাগবে আমাদের কাছে নিতে পারবেন। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।